নমস্কার, আপনারা ফের দেখতে শুরু করেছেন পশ্চিমবাংলা এবং সীমাঞ্চলের fastest growing and most lovable digital platform News Today India। শীত আসছে বলে এই মুহূর্তে পশ্চিমবাংলার প্রাকৃতিক পরিবেশের তাপমাত্রার পারদ অনেকটাই নিম্নমুখী, কিন্তু এসআইআর আবহে রাজনৈতিক চাপানোতর এবং রাজনৈতিক পারদ অনেকটাই ঊর্ধ্বগামী। গোদের উপর বিস্ফোরা হয়ে কাজ করছে নির্বাচন কমিশনের একাধিক নির্দেশিকা। তার ফলে রাজ্যের বিভিন্ন জায়গায় অসুস্থ হচ্ছেন একাধিক বিএলও, অসুস্থ হচ্ছেন ভোটাররাও। বিভিন্ন জেলা থেকে অপ্রীতিকর ঘটনার খবরও আসছে। ইসলামপুর মহকুমাও তার ব্যতিক্রম নয়। শনিবার এসআইআরের অতিরিক্ত কাজের চাপে অসুস্থ হয়ে ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি হন চোপড়া ব্লকের 188 নম্বর বুথের বিএলও মুস্তাফা কামাল। অসুস্থ সেই বিএলওর শারীরিক অবস্থার খোঁজ নিতে ইসলামপুর মহকুমা হাসপাতালে এলেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী। সঙ্গ দিয়েছিলেন তৃণমূল কংগ্রেসের উত্তর দিনাজপুর জেলা সভাপতি তথা ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল। উল্লেখ থাকে যে শনিবার সকালে এসআইআরের অতিরিক্ত কাজের চাপে অসুস্থ হয়ে ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি হন চোপড়া ব্লকের 188 নম্বর বুথের বিএলও মুস্তাফা কামাল। গতকাল থেকে এখনও পর্যন্ত তিনি ইসলামপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। বিষয়টি জানতে পারেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী এবং জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল। রবিবার সন্ধ্যায় সেই বিএলওর শারীরিক অবস্থার খোঁজখবর নেওয়ার জন্য সশরীরে সপার্ষদ ইসলামপুর মহকুমা হাসপাতালে উপস্থিত হন তারা। সেই বিএলওর অসুস্থতার কারণ হিসাবে নির্বাচন কমিশনকে দায়ী করেছেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানীর পাশাপাশি উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি কানাইয়ালাল আগরওয়াল। তারা দুজনেই অভিযোগের সুরে বলেন, এই এসআইআর আসলে বিজেপির ভোট চুরির একটি প্রক্রিয়া। ঠিক এদিন রোগীর সঙ্গে কথা বলার পর তার শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী এবং উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, চলুন দেখে নেওয়া যাক নিউজ টুডে ইন্ডিয়াতে। Bureau report, News Today India, Islampur.
Sir, বলছিলাম, অসুস্থ অবস্থায় 188 নম্বর, যেটা চোপড়া বিধানসভার মধ্যে পড়ে, ওই বিএলও কিন্তু আজকে কালকের থেকে অসুস্থ অবস্থায় হাসপাতালে পড়ে রয়েছে। আজকে আপনি
ইনি কামাল সাহেব বিএলও, উনি চোপড়ার 88 বুথ নম্বরের বিএলও। অত চাপ আছে এনাদের উপর, স্বাভাবিক। এটা একটা প্রেশারের মধ্যে, ওর তো রিটায়ারমেন্ট টাইম আছে, 2 মাস পরে রিটায়ারমেন্ট হবে, রিটায়ার হয়ে যাবে। চাপটা নিয়ে উনি অশান্তি ফিল করেছিলেন, তারপর হঠাৎ শরীর খারাপ হয়ে গেছে। আর যেটা 2.5 বছরের কাজ, ওটা যদি 1-2 মাসে করতে হয়, তো অটোমেটিকলি একটা প্রেশার হবে। আর এটা ইসিআই এটা ঠিক করেনি যে 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বরে ফর্ম জমা করতে হবে, আর সময় দিবে না। আর সময় না দেওয়ার জন্য লোকের প্রেশার হতো, লোকের ডকুমেন্টস খুঁজতে হতো, অসুবিধা হয়ে গেছে, যার জন্য অনেকগুলো BLO suicide করেছে। একটা তো আমি দেখলাম, একটা BLO, একটা ম্যাডাম, উনি নোটশিট দিয়ে গেছেন উনার এগেনস্টে, ECI এগেনস্টে। যতগুলো হচ্ছে, এটা দায়ী হলো ECI of India, Election Commission of India, তারপরে BJP সরকার। মোদিজি, অমিত শাহজির ডিরেকশনে উনি চলছেন। ওদের কাজ একটাই, ভোট কি করে চুরি করা যাবে আর দখল কি করে করতে হবে। এর ছাড়া তো আর ওদের কোনো উপায় নাই। কেন বিহারের ইলেকশনটা আপনারা দেখলেন, 45 লক্ষ ভোট উড়িয়ে দিল, ইলেকশন জিতে গেল। 101টা সিট দেওয়ার পর 95টা জিতবে, ইতিহাসে কোনোদিনও হয়নি, কিন্তু ওখানে হয়েছে। এর মানে ভোট চুরি করেছে। তারপর ওর আগে ইলেকশন হলো আপনার দিল্লিতে, 16 লক্ষ ভোটকে শেষ করে দিল, দিল্লি দখল করে নিল। ওর আগে হয়েছিল হরিয়ানা, 20 লক্ষ ভোটকে নিয়ে নিল, উড়িয়ে দিল, ডিলিট করে দিল, আবার হরিয়ানাকে নিয়ে নিল। তো ওর আগে হয়েছিল মহারাষ্ট্র, মহারাষ্ট্রে 45-40 লক্ষ ভোটকে উড়িয়ে দিল, আবার ওটাও নিয়ে নিল। তা ঠিক তেমনি বাংলাতে ওরা ক্ষমতা ইয়ে পায়নি, সিট পায়নি। 2021-এ বলেছিল মোদিজি, অমিত শাহজি, कि अब की बार 200 পার, চলে আসলো 70-এর র্যাঙ্কে, 77টা বোধ হয়, আর ওটাও চলে আসছে আবার TMC তো কিছু। তারপরে আবার 2019-এ পেয়েছিল 18টা, আবার শেষ হয়ে এসছে 12টা। যার জন্য ওরা একটা রাস্তা খুঁজে বাইর করেছে, ভোট কি করে চুরি করা যাবে। মেকানিজম কি, আগে হিন্দু মুসলিমের কার্ড খেলতো, ওটাও চললো না। এবার লোক খেপে গেছে, এবার কি করতে হয়, SIR করতে হয়। SIR একটা মেকানিজম তৈরি করে ভোট চুরি করার একটা রাস্তা খুঁজে বাইর করেছে। আমাদের জেলা প্রেসিডেন্ট কানাইলাল আগরওয়াল সাহেবও এসেছিলেন, আমরা দুজনে এসে দেখে গেলাম। আমরা জানি যে এই এলাকাতে BJP কোনো জায়গা নাই, কিন্তু ওরা জায়গা তৈরি করার জন্য এই SIR-কে মেকানিজম তৈরি করেছে।
ওনাকে দেখা যাচ্ছে ওই বেডে বসে, সে SIR এর ফর্ম যেটা data entry.
Responsibility, this is called responsibility, যেটা ECI বুঝেনি। ECI নিজের রেসপন্সিবিলিটিটা বোঝেনি। ECI নিজের পদটা খুঁজে বাইর করেছে কি যদি BJP-কে আমি খুশ করতে পারি, কালকে কোনো স্টেটের গভর্নর হবো, বলছে কোনো স্টেটের গভর্নর হয়ে যাব, বা কোনো জায়গায় আমি একটা কোনো সিট পেয়ে যাব, বা কোনো মন্ত্রী হয়ে যাব, এটাই নিয়ে এখন চলছে।
বলছি যে এই যে BLO ভর্তি হয়েছে, শুধুমাত্র কি SIR এর চাপ নাকি তার অন্য কোনো শারীরিক শুধুমাত্র SIR?
না, সমস্যা? SIR এর চাপ। ও তো বললেন আমাকে।
শারীরিক অবস্থা খোঁজ খবর নিতে আসলেন আপনারা, কি অবস্থা, কি কথা বললেন?
সাহেবও এসেছেন, আমিও ছিলাম।
আসলে 2.5 বছরের কাজ কোনোদিন 2.5 মাসে হয় না। 2002-এ যেটা আইআর হয়েছিল, ইন্টেন্সিভ রিভিশন, সেটা 2002 থেকে শুরু হয়েছিল, 2004-এর 6 মাস পেয়ে গেছিল ওর মধ্যে। তো 2.5 বছরের কাজ 2.5 মাসে করা যায় নাকি? তারপরে যখন বিএলওরা বলছেন যে আমাদের পুরো চাপটা অনেক বাড়ছে, সেটাকে কনসিডার না করে উল্টা ওনাদেরকে শোকজ করা হচ্ছে। আরে এটা চিন্তা করেন যে কিভাবে কাজটা করবে, সেই ব্যাপারটা আরো কি করে এনাদের উপরে চাপটা কমানো যায়, নির্বাচন কমিশনকে সেটাই দেখা উচিত। সেটা না দেখে শোকজ করে আরো বেশি প্রেসারে ফেলে দেওয়া, তাতে কয়েকজন বিএলও সুইসাইড করেছেন। এই ব্যাপারটা ইলেকশন কমিশনের দেখা উচিত। এখন আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ করে আসছেন এসআইআর, যে এসআইআর করে এইভাবে বিএলওদের একের পর এক বিএলও নিজের প্রাণ দিতে হবে, এই এসআইআরটা কিন্তু মানুষের দরকার নেই। মানুষের যারা মারা গেছে তারা ভোটার লিস্টের নাম বাদ দিতেই পারতো, সেটা তো কোনো সমস্যা ছিল না, শিফটেডও বাদ হতো। কিন্তু এইভাবে একটা আতঙ্ক সৃষ্টি করে যে সবাই আতঙ্কে আছে যে আমার নাম ভোটার লিস্টে থাকবে তো, এরকম একটা আতঙ্ক সৃষ্টি করে দিয়েছে। এটা কিন্তু আমার মনে হয় না যে নির্বাচন কমিশনের এটা কাজ ছিল। এই কাজটা সঠিকভাবে নির্বাচন কমিশন করছে না।
বলছি, কি মনে করছেন যে এসআইআর কি মানে শুধুমাত্র এই সঠিক ভোটারদের বাছাই করা, নাকি বিধানসভার আগে এটা একটা?
এসআইআর করার উদ্দেশ্য হলো নির্বাচন কমিশনে ভোটারদের বাদ দেওয়া। এর আগে অনেকগুলো নির্বাচন হয়েছে, প্রত্যেক 5 বছরে 3টা করে নির্বাচন হয়, পঞ্চায়েত, পৌরসভা হবে, বিধানসভা হবে, লোকসভা হবে। সবসময় ভোটাররা এসে, যারা ভোটার না তারা বলেন যে আমাদের ভোটার লিস্টের নাম ওঠাতে হবে। আমরা প্যারেন্টাল লিঙ্কেজ দেখে দিয়ে বলি ভোটার লিস্টের নামটা ওঠানো। এবার তো এরকম আতঙ্ক যে সবাই মনে করছে যে আমার হয়তো ভোটার লিস্টের নামটা কেটে গেল। মানে এই এসআইআর এর উদ্দেশ্যই হলো ভোটার লিস্ট থেকে যোগ্য লোকের নামটা বাদ দিয়ে দেওয়া, যাতে বিজেপি আরো বেশি রাজ্যে জিততে পারে।
বলছি যে বিএলএ দের যেটা কাজ রয়েছে, যে যারা ফর্ম ফিল আপ করবে, অ্যাকচুয়ালি বিএলওদের বারবার করে বলা হচ্ছে যে বিএলওদের উপর এক্সট্রা চাপ না বাড়ানোর জন্য বিএলএরা ফর্ম ফিল আপ করে দেবেন আর কি, সাহায্য করবেন ফর্ম ফিল আপ করতে। তো কিন্তু
বিএলএরা ফর্ম ফিল আপ করতে সাহায্য করছে, কিন্তু বিএলওর কাজ তো বিএলওই করবে। ফর্ম কালেক্ট সবচেয়ে বড় কাজ যেটা বিএলওর আছে যে আপলোড করাটা। আপলোড তো আর বিএলএ করতে পারছে না, আপলোড তো বিএলওকেই করতে হবে। তুই আপলোড করার তো সময়টা দিতে হবে। একটা পরিবারের একটা আপলোড করতে 50 থেকে 60 মিনিট লেগে যায়, 5 জন 6 জন যদি মেম্বার হয়, তাহলে সে কি করে এত কম সময়ের মধ্যে আপলোডগুলো করবে? সে আপলোড করতে পারছে না। প্রথমের দিকে এনুমারেশন ফর্ম আসেনি, পরে এনুমারেশন ফর্ম আসলো, তো বিএলওর উপরে চাপটা পড়ে গেল। ওরা এখন দেখছি যে আমরা কখন কাজটা করব, আপলোড তো আমাদেরকে করতে হবে, না করলে আবার শোকজ খাও। এই ব্যাপারটা নির্বাচন কমিশনে ভাবা উচিত, এখনো সময় আছে, ভাবা উচিত যে বিএলওর উপরে এইভাবে চাপ সৃষ্টি করে একের পর এক বিএলও আত্মহত্যা করবেন, এটা কিন্তু নির্বাচন কমিশন এটাকে সহজভাবে না নিয়ে একটু ব্যাপারটা দেখা উচিত।
কিন্তু নির্বাচন কমিশন বারবার নির্দেশ দিয়ে যাচ্ছে যে যেই সময় দেওয়া হয়েছে নির্ধারিত সময়ের মধ্যে কাজ সম্পূর্ণ করতে হবে।
পারছে না তো, তাহলে বিএলও সুইসাইড করবে কেন? বিএলওরা ও তো নোটশিট দিয়ে যাচ্ছে যে আমার উপরে এত চাপ দেওয়া হয়েছে এসআইআর এর জন্য যে আমি সুইসাইড করতে বাধ্য হচ্ছি, এই নোট তো দিচ্ছে। এই ব্যাপারে পুলিশ অ্যাকশন নেওয়া উচিত, যারা চাপ দিচ্ছে তাদের বিরুদ্ধে তো অ্যাকশন নেওয়া উচিত।
এবার সার্ভার, এবার তো সার্ভারও ডাউন করে রেখেছে, নেট চলছে না।
হ্যাঁ, আবার সার্ভার ডাউন, হ্যাঁ, সারাদিন বলে চাকাটাই ঘুরছে না।
মানে এত মেকানিজম করে জেতা, এটা কোনো যুক্তি না। পশ্চিমবাংলার লোক সঠিক টাইমে সঠিক উত্তর দেবে।
ঠিক ঠিক আছে। মন্ত্রী সাহেব আসলেন এবং জেলা সভাপতি কানাইলাল আগরওয়ালও আসলেন, কি খোঁজ খবর নিলেন আপনার?
হ্যাঁ, ওনারা আমাকে ভরসা দিলেন যে কাজটা সুস্থ হয়ে তোলার জন্য। আর এটা বললো যে আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন, ডাক্তারের কাছে ট্রিটমেন্টটা ভালো করে দিয়ে ডাক্তারবাবু বলে দিলেন ওরা যে আমাদের লোক বিএলও, আমার মানে পশ্চিমবঙ্গ সরকার বিএলও, ওনার ট্রিটমেন্টটা যাতে ভালো হয়। এবং ওনারা বললেন যে আপনারা ঘাবড়াবেন না, আমরা আছি পিছনে আপনাদের। আমি খুব খুশি হলাম এবং উৎসাহ পেলাম।
তো এখন আপনার শারীরিক অবস্থা কেমন আছে?
শারীরিক অবস্থা বলতে এখন তো বেলা ব্লাড টেস্ট কিছু কিছু নিয়ে গেল আবার, আর হাঁটা চলাটা একটু কম হয়ে গেল।
বলছি যে
মানে হাঁটতেই পারছেন না,
পারছি, কষ্ট হচ্ছে।
কষ্ট হচ্ছে। আচ্ছা,
বললাম যে আপনার কি আর কোনো অন্য কোনো শারীরিক রোগ রয়েছে?
না না, আমার সুগার প্রেশার এগুলো কিছু ছিল না আগে।
কিছু নেই।
মানে যা অসুস্থ হয়েছেন সব এসআইআর এর কারণে।
প্রেশার
হুম? বলছি আপনি কিডনির সমস্যা কি রয়েছে আপনার?
আগে তো ছিল না, বলা যাচ্ছে না।
এখন হয়েছে? আপনি টেস্ট করছেন?
টেস্ট করেছি তো, আমার ডাক্তারবাবু এসেছিল, নর্মাল এসেছে সব
সব নর্মাল এসছে, মানে এমনি কোনো সমস্যা নেই আর কি।
বললো তো তাই।
ঠিক।